নমস্কার, আমি সোনালি। আমার ইউটিউব চ্যানেল Sonali's Kitchen Diary-তে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে খুব সহজে কিভাবে ঘরে নিমকি তৈরি করা যায় সেই রেসিপিটি শেয়ার করব। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। নিমকি বানানোর জন্য আমি 250 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু কালো জিরে, 1/4 টিস্পুনের হাফ স্পুন খাবার সোডা, 1 চামচ মতো লবণ। আমরা ময়দা মাখায় নর্মালি যে লবণটা দিই তার থেকে লবণটা একটু বেশি হবে। এবার এই সমস্ত কিছুকে আমি হাত দিয়ে আগে ভালোভাবে মিশিয়ে নেব। এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ময়দাটাকে একটু চেখে দেখে নেবেন যে এটা একটা নোনতা ভাব হয়েছে কিনা। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে 2 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দেব। লুচির ময়দার থেকে এই ময়দাটা মাখার সময় ময়ানটা একটু বেশি দিতে হবে। এবার এই তেল দিয়ে ময়দাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, আমি তেল দিয়ে ময়দাটাকে মিশিয়ে নিয়েছি। আমার এই ময়দার মধ্যে আরও 2 টেবিল স্পুন সাদা তেল লাগবে। ময়দাটা আগে হাত দিয়ে মেখে দেখে নেবেন, একটু ভেজা ভেজা ভাব হবে তেল দিয়ে মাখার পর। আমার 250 গ্রাম ময়দায় 4 টেবিল স্পুন সাদা তেল লাগলো। এবার এই তেলটাকেও আমি ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, আমি সম্পূর্ণ তেলটাকে ময়দার সঙ্গে ভালোভাবে মেখে নিয়েছি। মাখার সময় দেখবেন ময়দাটা দলা দলা হয়ে যাবে। এই দেখুন ময়দাটা কতটা দলা হয়ে গেছে। এইভাবে বেশি ময়ান দিলে নিমকিগুলো খুবই খাস্তা হবে খেতে। এবার এই ময়দাটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আমি এটা দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। খুব বেশি নরম করে ময়দাটাকে মাখবেন না, একদমই অল্প অল্প করে জল দিয়ে মাখবেন এটাকে। দেখুন, ময়দাটাকে আমার মেখে নেওয়া হয়ে গেছে। লুচির ময়দার মতো খুব নরম করে কিন্তু ময়দাটাকে মাখবেন না, একটু শক্ত মাখবেন। এবার আমি ময়দাটাকে 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। দেখুন, 1 ঘন্টা বাদে আমি ময়দাটাকে এবার আরেকটু ঠেসে নেব।
এবার আমি ময়দাটা থেকে লেচি কেটে নেব। রুটির থেকে একটু বড় লেচি কাটতে হবে। দেখুন, 250 ময়দা থেকে আমার মোট 5টা লেচি হয়েছে। রুটির তুলনায় লেচিগুলো কিন্তু অনেকটাই বড়। এবার আমি এই লেচিগুলোকে বেলে নেব। আমি চাকির উপরে অল্প করে একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে নেব। আপনারা কিন্তু অবশ্যই এটাকে ময়দা দিয়েই বেলবেন। এবার আমি লেচিটাকে বেলে নেব। রুটির মতো খুব বেশি পাতলা করবেন না, একটু মোটা করেই বেলবেন। দেখুন, আমি ময়দাটাকে বেলে নিয়েছি। ঠিক এরকমভাবে মোটা বেলবেন, রুটির মতো খুব বেশি পাতলা বেলবেন না। আর এবার আমি এটা থেকে পিস কেটে নেব। আমরা বাজারে যেরকম ছোট ছোট বরফি বরফি নিমকি খাই, ঠিক ওইভাবেই ছোট ছোট করে কেটে নেবেন। দেখুন, আমাদের একদিকটা কাটা হয়ে গেছে। এবার চাকিটাকে সামান্য ঘুরিয়ে নেবেন, নিয়ে এরকম কোনাকুনিভাবে কাটবেন। আমরা যেরকম তেরচা মতো কেটে নিই, এরকমভাবে কেটে নেবেন। দেখুন, আমি এরকম ছোট ছোট তেরচা করে নিমকিগুলোকে কেটে নিয়েছি। এইভাবে সমস্ত নিমকিগুলোকে কেটে নিয়ে একটা কাগজের পরে রেখে দেবেন। কখনোই থালার ওপরে বা চাকির ওপরে রেখে দেবেন না, তাহলে কিন্তু এই নিমকিগুলো একটার সঙ্গে আরেকটা লেগে যাবে। এগুলোকে আমি একটা কাগজের ওপরে রেখে দেব। দেখুন, আমার একটা লেচি থেকে যে কটা নিমকি বেরিয়েছে, আমি একটা কাগজের ওপর সবটুকুকে বিছিয়ে নিয়েছি। নিমকি কেটে কখনোই কোনো থালার ওপরে বা চাকির ওপরে রেখে দেবেন না, তাহলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। আর একবারে সবকটা লেচি থেকে নিমকি কাটতে যাবেন না, একটা একটা করে লেচি বেলে নিয়ে নিমকি কেটে ভেজে নেবেন। এবার নিমকিগুলোকে ভাজার জন্য আমি একটা কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার নিমকিগুলোকে এই তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। নিমকি ছাড়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন। হাই ফ্লেমে কখনোই নিমকি ভাজবেন না, তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন। দেখুন, নিমকিগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। দেখুন, একইভাবে আমি আবার একটা লেচিকে কেটে নিমকি বানিয়ে নিয়েছি, সেটাকেও আমি এবার ভেজে নেব।
নিমকি ভাজার সময় তেলটাকে কিন্তু কখনোই খুব বেশি হিট করে নেবেন না, মিডিয়াম হিটে তেলের মধ্যে নিমকিগুলোকে ছাড়বেন। দেখুন নিমকিগুলো কি সুন্দর ফুলে উঠছে। দেখুন গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি নিমকিগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। এইভাবে একে একে আমি সমস্ত লেচি থেকে নিমকি কেটে নিমকিগুলোকে ভেজে নেব। দেখুন আমাদের সমস্ত নিমকিগুলো ভাজা হয়ে গেছে। নিমকিগুলো কতটা খাস্তা হয়েছে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, সামনেই বিজয়া দশমী। দশমীর দিনে এইভাবে নিমকি ভেজে সকলকে খাইয়ে দেখবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ও ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন।